আমাদের এই ইউনিলিভার কোম্পানি তাদের ব্যবসা পরিচালনা করে যাচ্ছে। আমরা আরো দেখতে পাচ্ছি, আমাদের বাংলাদেশে ইউনিলিভার কোম্পানি যখন ব্যবসা পরিচালিত করে, তখন আমাদের গভর্নমেন্টের সাথে তার চুক্তি হয়, 49% চুক্তির মাধ্যমে এই ইউনিলিভার কোম্পানি সারা বাংলাদেশে ব্যবসা করে যাচ্ছে। যার প্রেক্ষাপটে আমরা সরকারিভাবে এর অনেক অনুদান পেয়ে থাকি, আমাদের প্রভিডেন্ট ফান্ড পেয়ে থাকি, আমাদের যে বাৎসরিক লভ্যাংশ আছে তার মধ্যেও আমরা যে লভ্যাংশ পাই সেগুলো পেয়ে থাকি, কিন্তু আমরা শ্রমিক হিসেবে, কর্মচারী হিসেবে তার কোনো কিছু আমরা পাই না, সেগুলো চলে যায় ওই লন্ডনে, যুক্তরাজ্যে, দেশের বাহিরে। কিন্তু আমাদের দেশের লোকজন, আমাদের দেশের শ্রমিক ভাইরা এদেশে হাড় ভাঙা পরিশ্রম করে প্রত্যেকটি গ্রামগঞ্জে, শহরে, প্রত্যেকটি ফসল মহলে, প্রত্যেকটি কাস্টমারের কাছে আমাদের ইউনিলিভারের পণ্য তারা পৌঁছে দেয়। তার বিনিময়ে আমরা কিছুই পাই না। আমাদের নাই নিয়োগপত্র, আমাদের নাই পরিচয়পত্র, আমাদের নাই কর্মপন্থা, আমাদের নাই কোনো সাপ্তাহিক ছুটি। তারই প্রেক্ষিতে আমি বলতে চাই, প্রিয় বন্ধুগণ এবং সাংবাদিক ভাইরা, আপনারা হচ্ছেন জাতির বিবেক। আপনারা আমাদের এই কথাগুলো সারা বিশ্বের মধ্যে পৌঁছে দেন, সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দেন যে ইউনিলিভার এত বড় কোম্পানি হওয়া সত্ত্বেও আমরা যে তাদের কাছে কর্মরত আছি, আমাদের কোনো শ্রমিক মনে হয় না, আমাদের সাপ্তাহিক ছুটিও দেওয়া হয় না। এর প্রেক্ষিতে যেন আমাদের সকল শ্রম আইন মানা হয় এবং আমাদের সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যেন এই মে দিবস উপলক্ষে আমাদের যে দাবি দাওয়া রয়েছে, শ্রম আইন বাস্তবায়ন করা, ওভার ট্রেড ইউনিয়ন করা, সেটা যেন অতি বিলম্বে একটি সুন্দর সমাধান করে। আমরা ইতিমধ্যে আমাদের শ্রম ভবনে স্মারকলিপি প্রদান করেছি, শ্রম উপদেষ্টার কাছে শ্রম নীতি প্রদান করেছি। খুবই দুঃখের বিষয়, তাদের মান দেওয়ার মতো এই ইউনিলিভার কোম্পানি তাদের ব্যবসা পরিচালনা করে যাচ্ছে। আজকে মে দিবস উপলক্ষে সারা বাংলাদেশের বিভিন্ন হাউজে কর্মরত আছে আমার শ্রমিক ভাইরা, যা নাকি খুবই নিন্দিত, খুবই ঘৃণিত যে এত বড় কোম্পানি হওয়া সত্ত্বেও আমার দেশে আইন তারা মানছে না। এই মে দিবসে প্রত্যেকটা গার্মেন্টস, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান, প্রত্যেকটি প্রতিষ্ঠান দেখা যায় বন্ধ রয়েছে, কিন্তু আমাদের ইউনিলিভার কোম্পানি আমাদের শ্রমিকদের সারা দেশে কর্মরত আছে, তাদেরকে অনেক কষ্ট করে, অনেক ভাবে হেনস্থ করেও দেখা যায় আমরা একত্রিত করতে পারছি না। তাদের যে অধিকার করার জন্য তারা ভয়ভীতি দেখাচ্ছে, পুলিশের মাধ্যমে ভয়ভীতি দেখাচ্ছে। আমরা সকল সাংবাদিকদেরকে বলবো, আপনারা সারা দেশে প্রচার করে দেন যে ইউনিলিভার কোম্পানি কিরকম দুঃসাহস দেখাচ্ছে। বাংলাদেশের কোনো আইন তারা মানছে না, বাংলাদেশের কোনো আইন তারা ভ্রূক্ষেপ করছে না।